দান করেছেন মহান মুনিবের দরবারে উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। ধারাবাহিক কোরআনুল করিমের আলোচনায় সূরা আলে ইমরানের 190 নম্বর আয়াতে কেরিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে কেরিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি সম্পর্কে আলোচনা করেছেন। إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, আকাশমণ্ডলী এবং পৃথিবীর সৃষ্টিতে দিন এবং রাতের পরিবর্তনের মধ্যে আকলবান, জ্ঞানবান মানুষদের জন্য নিদর্শন রয়েছে। এই আয়াতের তাফসির করতে গেলে কয়েক জুমা যদি কেউ আলোচনা করে, তারপরেও সম্ভব নয় শেষ করা। আমরা অন্য বিষয়ে আজকে আলোচনার ইচ্ছা আছে, এই জন্য এখানে খুব বেশি কথা বলবো না। এই বিষয়ে আকাশ জমিন সৃষ্টি, দিন রাতের পরিবর্তন, এর মধ্যে আমাদের জন্য কি নিদর্শন রয়েছে, এগুলো আমি এক সময় ডিটেইল আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে খুব মুখতসর করে বলবো, যেহেতু আয়াতটা তেলাওয়াত করেছি। তাবরানি শরীফে হাদিস এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সূত্রে হাদিস বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুরাইশ কাফিররা ইহুদিদের কাছে জিজ্ঞেস করল যে মুসা আলাইহিস সালাম, তাকে যে তোমরা নবী মানো, তিনি তোমাদের সামনে কি নিদর্শন নিয়ে এসেছেন? তো ইহুদিরা বলল, আমাদের সামনে মুসা আলাইহিস সালামার জ্বলন্ত দুটা মুজেজা আছে। একটা হচ্ছে মুসা আলাইহিস সালামার লাঠি, লাঠি মোবারক, আরেকটা হচ্ছে মুসা আলাইহিস সালামার হাত, যে হাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নূর উজ্জ্বলতা দান করেছিলেন। তো কুরাইশরা, কাফের কুরাইশরা নাসরাদের কাছে জিজ্ঞেস করলো যে তোমাদের নবী ঈসা আলাইহিস সালাম কি নিদর্শন নিয়ে এসেছিলেন? তো তারা উত্তর দিল, এগুলো সব কোরআনে আছে, বিস্তারিত বলবার টাইম নাই। তারা উত্তর দিল, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কয়েকটা মুজেজা দান করেছিলেন। যেমন কুষ্ঠরোগীর গায়ে হাত বুলিয়ে দিলে কুষ্ঠরোগ ভালো হয়ে যেত, জন্মের অন্ধ মানুষের চোখের উপরে হাত বুলিয়ে দিলে জন্মের অন্ধ মানুষ চোখ জ্যোতি ফিরে পেত, মরা মানুষকে তিনি জিন্দা করতেন। সুবহানাল্লাহ।
সর্বশেষ তারা আসলো রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার কাছে। এসে তারা জিজ্ঞেস করলো যে, আপনি যে আল্লাহর রসুল, আপনাকে আল্লাহ পাক কি নিদর্শন দিয়েছেন? মুসা আলাইহিস সালামার তো এই নিদর্শন, ঈসা আলাইহিস সালামার এই নিদর্শন, আপনাকে আল্লাহ কি নিদর্শন বা কি মুজিজা দান করেছেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের এই আয়াত নাজিল করলেন, নবী আমার, আপনি কাফের কুরাইশদেরকে বলুন, আমার মুসার মতো, ঈসার মতো কোনো নিদর্শনের প্রয়োজন নাই, বরং তোমরা আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, দিন রাতের পরিবর্তনের দিকে তাকাও, এগুলোর দিকে তাকাইলেই তোমরা নিদর্শন দেখতে পারবে, আল্লাহর অস্তিত্বের প্রমাণ পাবে। পড়েন সুবহানাল্লাহ। এর অর্থ এই নয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার মুজিজা ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার প্রায় 4000 মুজিজা ছিল। সুবহানাল্লাহ। এবং আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীগণকে আল্লাহ পাক যত মুজেজা দান করেছেন, সবগুলো মুজেজা একত্রে আমাদের নবীকে দান করা হয়েছে। এজন্য কবি বলেছেন, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বয়দা দারি, আঁচে খোবা হামা দারন তু তানহা দারি। ঈসা আলাইহিস সালাম আর ইউসুফ আলাইহিস সালামার সৌন্দর্য, ঈসা আলাইহিস সালামার ফুয়ের মুজেজা, মুসা আলাইহিস সালামার লাঠি, দাউদ আলাইহিস সালামার হাতের মুজেজা, এই সব কিছু একত্রিত করে আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। এই জন্য তিনি নবিউল আম্বিয়া। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। নিশ্চয় আকাশমণ্ডলী এবং পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি আছে, ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আর দিন রাতের পরিবর্তনের মধ্যে, লাআয়াতিল লিউলিল আলবাব, আল্লাহ রব্বুল আলামিন যে একক স্রষ্টা, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহর প্রবল ইচ্ছা শক্তির দ্বারাই আসমান সৃষ্টি হয়েছে, জমিন সৃষ্টি হয়েছে এবং দিন রাতের পরিবর্তন হয়েছে। এগুলো লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য এগুলোর মধ্যে নিদর্শন রয়েছে। পড়ুন সুবহানাল্লাহ।
এগুলো আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় দরকার। আল্লাহ পাক বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। সামাওয়াত বহুবচন ব্যবহার করা হয়েছে, একটা আকাশ আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন আকাশমণ্ডলী, আকাশসমূহের সৃষ্টি। তার মানে আকাশ, আসমান একটা থেকে বেশি আছে, যেহেতু সামাওয়াত বহুবচন আল্লাহ পাক ব্যবহার করেছেন। আসমান কয়টা সেটা কোরআন শরীফে বলা আছে। সূরা নাবা 30 নম্বর পারার প্রথম সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আর আমি তোমাদের মাথার উপরে সাতটা সুদৃঢ় আসমান তৈরি করেছি। পড়েন সুবহানাল্লাহ। সাবআন শিদাদা, আল্লাহ শিদাদ শব্দ ব্যবহার করেছেন। সাবআন শিদাদা মানে, শিদাদ মানে কঠিন, কঠিন, যেটা কেউ বোমা মেরে ভেঙে ফেলতে পারবে না, আগ্নেয়াস্ত্র দিয়ে যেটা কেউ ভেঙে ফেলতে পারবে না, পৃথিবীর কোনো অ্যাটমিক এনার্জি দিয়ে, পৃথিবীর কোনো মানুষের ব্রেইন দিয়ে, মেধা দিয়ে, শক্তি দিয়ে বোমা বিস্ফোরণ করে যে আসমানের মধ্যে কোনো ফাটল ধরাতে পারবে না, এরকম শক্ত করে আল্লাহ পাক আসমানকে সৃষ্টি করেছেন। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য সাবআন শিদাদা শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে ইরশাদ করেছেন, ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুজা ওয়া হুম আন আয়াতিহা মুরিদুন। রব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আসমানকে করেছি সুরক্ষিত ছাদ। ওয়াজআলনা আস-সামাআ সাকফান মাহফুজা, সুরক্ষিত ছাদ করেছি আসমানকে। কেন সুরক্ষিত ছাদ আল্লাহ পাক বললেন? কারণ এই আসমান ভেদ করে কেউ উপরে যেতে পারে না। আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটে নাই। বিজ্ঞানীদের যা ঘটছে সব আসমানের নিচেই ঘটছে। আসমানের কোথায়? নিচে, আসমানের উপরে নয়। আল্লাহ এটাকে বলেছেন সাকফান মাহফুজা, আমি আকাশকে সুরক্ষিত ছাদ করেছি।
সুরক্ষিত ছাদ, ছাদের উপরে যেতে গেলে সিঁড়ির দরজা লাগে, লাগে কি লাগে না? আপনি যদি বিল্ডিংয়ের ছাদে যেতে চান, এজন্য মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, যেহেতু আল্লাহ পাক আসমানকে সুরক্ষিত ছাদ বলেছেন, এজন্য এই আসমানের যাওয়ার জন্য দরজা আছে। আর এই দরজার কথা হাদিস শরীফে আছে, আল্লাহর হাবিব যখন মেরাজ শরীফে গিয়েছেন, প্রত্যেকটা আসমানের দরজা থেকে রসুলকে ওয়েলকাম করা হয়েছে। সুবহান। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াহুম আন আয়াতিহা মুরিদুন। যারা কাফের আছে, তারা আল্লাহ রব্বুল আলামিনের এই নিদর্শনগুলো থেকে মুখ ফিরায় নেয়, তারা আল্লাহর এই নিদর্শনগুলো স্বীকার করে না। অথচ আল্লাহ রব্বুল আলামিন গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। সুবহানাল্লাহ বলুন। সূরা আর রহমানের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে জিন এবং ইনসান, হে জিন জাতি এবং মানুষ জাতি, তোমাদের মধ্যে কে আছো, শক্তি থাকলে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান আর জমিনের যে সীমা রেখা দিয়েছি, যে বাউন্ডারি দিয়েছি, তোমাদের যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, তাহলে আমার আসমান আর জমিনের সীমা রেখা অতিক্রম করো। লা তানফুজুনা ইল্লা বিসুলতান। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কাউকে ক্ষমতা না দিলে কারো পক্ষে এই সীমা অতিক্রম করা সম্ভব নয়। এ আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ লিখেছেন, ইল্লা বিসুলতান, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আখেরি জামানার পয়গাম্বর রহমতুল্লিল আলামিন আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষমতা দিয়েছেন মেরাজের রাত্রে এই সীমা অতিক্রম করবার। পড়েন সুবহানাল্লাহ। বিজ্ঞান কি বলে? সময় নাই, কোনটা বলবো? সাত আসমানের প্রথম স্তর, যে সাবআন শিদাদা বলা হয়েছে না, প্রথম স্তর যেটা আসমান, প্রথম আসমান, এটার পুরুত্ব হচ্ছে 6.5 ট্রিলিয়ন কিলোমিটার। সুবহানাল্লাহ বলেন। 6.5 ট্রিলিয়ন কিলোমিটার এটার পুরুত্ব। দ্বিতীয় আসমানের ব্যাস হচ্ছে 130,000 আলোকবর্ষ।
আলোকবর্ষ আমাদের পৃথিবীর যে এক বছর, যেটাকে এক আলোকবর্ষ বলা হয়, 130,000, 130,000 আলোকবর্ষ। তৃতীয় আসমানের পুরুত্ব হচ্ছে 2 মিলিয়ন আলোকবর্ষ। চতুর্থ আসমানের ব্যাস হচ্ছে 100 মিলিয়ন আলোকবর্ষ। পঞ্চম আকাশের স্তর হচ্ছে 1 বিলিয়ন আলোকবর্ষ। আর ষষ্ঠ স্তর হচ্ছে 20 বিলিয়ন আলোকবর্ষ। আর সপ্তম স্তরের ব্যাস এবং তার উপরে কি আছে তার বিস্তৃতি নিয়ে বিজ্ঞান চুপ হয়ে গেছে, কিছুই বলতে পারে নাই। পড়েন সুবহানাল্লাহ। এই সব কিছু অতিক্রম করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে মেরাজে নিয়েছিলেন। পড়েন সুবহানাল্লাহ। তো আসমান নিয়ে বহু কথা, বহু আয়াত কোরআন শরীফে আছে। সময় আমি অন্য একটা বিষয় আজকে সংক্ষেপে কথা বলবো, এই জন্য আমি এখানে আর আগাচ্ছি না। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াল আরদ, জমিন সৃষ্টি। আমি যদি জমিনের উপরে আলোচনা করি ঘন্টার পর ঘন্টা, আপনিই চিন্তা করেন, এমন কোনো সৃষ্টি নাই আল্লাহর যা আমাদের সামনে যত উপাদান আছে আল্লাহর সৃষ্টির মধ্যে সবগুলো সৃষ্টির মূল হচ্ছে মাটি। সব সৃষ্টির মূল মাটি। আপনার এই যে লোহা, লোহা কোথার থেকে বের হয়? মাটির ভিতর থেকে লোহা বের হয়। আপনি এই যে কাঠে বসে আমি বক্তব্য দিচ্ছি, এটা কোথার থেকে বের হয়েছে? মাটির থেকে বের হয়েছে। আপনি যে ফসল খাচ্ছেন, আম, জাম, কাঁঠাল, লিচু, সব কিছু মাটির থেকে উদ্গীরিত হচ্ছে, সব কিছু মাটির থেকে বের হচ্ছে। আপনি যা প্রয়োজনীয় জিনিসপত্র ব্যবহার করছেন, এই ইট, সুরকি, পাথর সব কিছুই মাটি থেকে। ইভেন সব থেকে দামি যে জিনিস সোনা, হীরা, জহরত, সেগুলোও মাটির ভিতরেই থাকে নাকি? সব কিছু মাটির ভিতর থেকে। প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, তেল, গ্যাস, সব কিছু কোথায়? মাটির ভিতরে। এই জমিনকে আল্লাহ রব্বুল আলামিন এত নেয়ামত দিয়ে, এই জমিনের উপরেও নেয়ামত, পেটের ভিতরেও নেয়ামত, জমিনের উপরেও নিয়ামত, পেটের ভিতরেও কি নিয়ামত। জমিনের মাটি করলে নিয়ামত, মাটির উপরেও নিয়ামত। সব থেকে বড় নিয়ামত হচ্ছে এই মাটির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একটা শোষণ ক্ষমতা দিয়েছেন। আপনি মাটির ভিতরে যা কিছু রাখছেন, মাটি সব কিছুকে পচিয়ে গিলিয়ে খাচ্ছে। যদি না করতো এটা, তাহলে আমরা এই জমিনে বাস করতেই পারতাম না। কথাটা ঠিক না বেঠিক? আমরা এই জমিনে বসবাসই করতে পারতাম না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আকাশ আর জমিনের সৃষ্টির মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। পড়েন না সুবহান। সব থেকে বড় যেটা হচ্ছে, এই জমিনকে আল্লাহ পাক আমাদের জন্য বসবাসের উপযোগী করে দিয়েছেন। এখানে বাড়িঘর নির্মাণ করে আমরা বাস করছি। এটাকে আল্লাহ সমতল করেছেন, কিছু অংশ পাহাড় করেছেন। কিছু অংশ পাহাড় কেন করেছেন, এটারও কারণ আছে। সমতল কেন করেছেন? আমরা যেন থাকতে পারি, ঘুমাতে পারি, বাস করতে পারি, চলতে পারি, আমরা যেন উপার্জন করতে পারি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা নাবার ভিতরে ইরশাদ ফরমাচ্ছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আমি কি তোমাদের জন্য, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য এই জমিনকে বিছানা স্বরূপ বানাই নাই? পড়েন সুবহানাল্লাহ। দরজাটা বন্ধ করে দাও ছাত্র একজন গিয়ে। ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়, একটু আগে যে বললাম, আমি কি পাহাড় দিয়ে এই জমিনে পেরেক মারি নাই? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি পাহাড় দিয়ে এই জমিনে পেরেক না মারতেন, তাহলে জমিন স্থির থাকতো না। বিষয়টা বুঝেন, সারা পৃথিবীর বিজ্ঞানীরা একমত। আর আপনি যদি পৃথিবীর একটা ম্যাপ, পৃথিবীর ম্যাপ তো বাজারে কিনতে পাওয়া যায়, গুগল ম্যাপে ঢুকলেও আপনি পাবেন, যেখানে ঢুকবেন পাবেন। পৃথিবীর একটা ম্যাপে যদি আপনি তাকান, দেখেন পৃথিবীর চার ভাগের তিন ভাগ পানি আর এক ভাগ মাটি। চার ভাগের তিন ভাগ কি? এক ভাগ মাটি। যারা দেখবার সুযোগ হয়েছে, আপনি গিয়ে চট্টগ্রামে বঙ্গোপসাগরের পাড়ে বসেন, বসে তাকান, কক্সবাজার সি বিচে বসেন, আপনি কি আপনার বিপরীত দিকে কি পানি ছাড়া আর কিছু দেখতে পান? পানি ছাড়া কি আর কিছু দেখা যায়? আর কিছু দেখা যায় না। এটা তো বঙ্গোপসাগর। এর থেকে আমি আটলান্টিকের পাড়ে গিয়ে বসেছি, আল্লাহ আমার দেখার সুযোগ দিয়েছে। আটলান্টিকের পাড়ে বসলে কিছু নাই, আপনি সামনের দিকে তাকাচ্ছেন, ডানে বামে তাকাচ্ছেন, কোথায় যে গিয়ে শেষ হয়েছে। আটলান্টিকের এক পাড়ে কানাডা, আটলান্টিকের আরেক পাড়ে অস্ট্রেলিয়া, আরেক ভিতরে, পেটের ভিতরে নিউজিল্যান্ড। এইভাবে আল্লাহ পাক এই জমিনকে সৃষ্টি করেছেন। এখন চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ মাটি। তো পানির উপরে এই মাটিটা তো নড়বে, ঠিক থাকবে না। এই জন্য আল্লাহ পেরেক মেরেছেন পাহাড় দিয়ে। পড়েন না সুবহানাল্লাহ। অথচ আমরা পাহাড় কেটে শেষ করে দিচ্ছি।
আমরা নিজের পায়ে নিজে কোড়াল মারছি। যাই হোক, আপনার মন ভালো না, মন খারাপ, আপনি খোলা একটা জায়গায় চলে যান, গিয়ে আপনি কতক্ষণ আল্লাহর আসমানের দিকে তাকায়া থাকেন, কোনো সীমা নাই। আসমানের ডান বাম কোনো সীমা নাই। আর এই আসমান কত রং বদলায়, দিনের বেলা কি নীল আকাশ, সন্ধ্যাবেলা যখন সূর্য অস্ত যায় কি চমৎকার করে রংধনু, কি আকার ধারণ করে, কি কালার যখন সূর্যটা অস্ত যায়। আবার রাত হয়ে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে একটা কালো প্রলেপ দিয়ে ঢেকে দেন, যাতে করে তার বান্দারা ঘুমাতে পারে। পড়েন সুবহানাল্লাহ। এই সব কিছু কোরআনুল কেরিমের কথা, বাংলায় বলছি আর কি। সবগুলো কথার কোরআন শরীফে অথেন্টিক দলিল আছে, কোরআনুল কেরিমের মধ্যে আয়াত আছে। সুতরাং এই আসমান সৃষ্টিতে, জমিন সৃষ্টিতে আমাদের জন্য নিদর্শন রয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিন আর রাতের পরিবর্তনে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। দিন রাতের পরিবর্তন নিয়ে এখন আলোচনা করবার সময় নাই। বলেন তো আপনারা, এই যে হাজার হাজার বছর ধরে এই দুনিয়া চলছে, কত বই পুস্তক আমরা পড়ি, গল্প উপন্যাস পড়ি, ইতিহাসের বই পড়ি, কোনো কিতাবে কোনো বইতে কি কোনোদিন আমরা এরকম কোনো কথা পেয়েছি যে যথাসময়ে সূর্য ওঠেনি আর যথাসময়ে সূর্য অস্ত যায়নি? কি বলেন না, এরকম কোনো ঘটনা কি একদিনের জন্য ঘটেছে? আপনার অফিসে আপনি 30 বছর 40 বছর চাকরি করছেন, মসজিদে ইমাম সাহেব ইমামতি করছেন, মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিনগিরি করছেন 10 বছর 20 বছর, এর ভিতরে একদিনও তিনি আজান মিস করেন নাই, একদিনও তিনি জামাতে নামাজের ইমামতি মিস করেন নাই। এরকম ইমাম কি কাউকে খুঁজে পাওয়া যাবে? বলেন না, পাওয়া যাবে? পাওয়া যাবে না। কারণ আমাদের অসুবিধা আছে, আমরা মানুষ, আমাদের ত্রুটি আছে। আমার অনেক সময় জামাত মিস হয়ে যায়, মুয়াজ্জিন সাহেবের আজান মিস হয়ে যায়, কিন্তু সূর্য যিনি উঠান আর সূর্যকে যিনি অস্তনমিত করেন, তার কোনো অক্ষমতা নাই, তার কোনো ত্রুটি নাই। এই জন্য সূর্য উঠতে আর ডুবতে কোনোদিন কোনো ব্যতিক্রম হয় না। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এগুলো দেখে কি আল্লাহর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায় না? আল্লাহ পাক আমাদেরকে এগুলো বুঝবার তৌফিক দিন, সবাই বলুন আমিন। আমি 10 মিনিটে এখন আপনাদের সামনে একটা মাসলা আলোচনা করব, আয়া কোরআন শরীফ থেকেই করব, 10 মিনিট সময় নিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এসব কিছু দেখলা, আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, দিন এবং রাতের আবর্তন, পরিবর্তন, বিবর্তন, এসব কিছু দেখার পর কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। রব্বুল আলামিন বলছেন, আমার এই সব কিছু দেখার পর তুমি আমার জিকির করো, আমাকে স্মরণ করো। কিভাবে স্মরণ করবা? কিয়ামান দাঁড়ায়া, ওয়া কুউদান বসিয়া, ওয়া আলা জুনুবিহিম করঠের উপরে শুয়া আমার স্মরণ করো। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে আমার যত সৃষ্টি আছে, আমার সৃষ্টিগুলো নিয়ে তফক্কুর করো, চিন্তা ফিকির করো। পড়েন সুবহানাল্লাহ। আর বলো, চিন্তা করো, আসমানের দিকে তাকাও, এই বিস্তীর্ণ আসমানের দিকে তাকাও, এই বিশাল জমিনের দিকে তাকাও, আটলান্টিক মহাসাগরের দিকে তাকাও, বঙ্গোপসাগরের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, দরিয়ার দিকে তাকাও, আর বলো, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, রব্বুল আলামিন তোমার সৃষ্টির মধ্যে কোনো কিছুই তুমি বিনা কারণে সৃষ্টি করো নাই। সুবহানাল্লাহ। একটা সৃষ্টিও আল্লাহ অযথা করেন নাই, একটা পোকামাকড়েরও দরকার আছে। সব কিছু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করেছেন। এটাকে ইকোলজিক্যাল ব্যালেন্স বলা হয়। মহতারাম হাজিরিন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে সৃষ্টির যা কিছু আছে সেগুলো নিয়ে তোমরা তফক্কুর করো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আল্লাহ পাক সৃষ্টি নিয়ে চিন্তা করতে আমাদেরকে বলেছেন, আর আমাদের কিছু ভাইয়েরা সৃষ্টিকে বাদ দিয়ে স্রষ্টাকে নিয়ে চিন্তা করা শুরু করেছে। স্রষ্টাকে নিয়ে চিন্তা করা নিষেধ, হারাম। লামাযাবি আহলে হাদিসের আলেম যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কোরআন শরীফের এই আয়াতের তাফসীরটা পড়েন। আল্লাহ দেখতে কেমন, আল্লাহর আকার আছে না নাই, আল্লাহর হাত পা আছে কি নাই, এগুলো নিয়ে চিন্তা করা কুফুরি, নিষেধ। আপনি চিন্তা করবেন কি নিয়ে? আল্লাহর সৃষ্টি নিয়ে। কি নিয়ে? আপনি আসমান নিয়ে চিন্তা করবেন, জমিন নিয়ে চিন্তা করবেন, আপনি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করবেন। স্রষ্টাকে নিয়ে চিন্তা করতে নিষেধ করা হয়েছে। হাদিস শরীফে বহু হাদিস আছে স্রষ্টাকে নিয়ে চিন্তা করতে নিষেধ করা হয়েছে। সময় স্বল্পতার জন্য আমি সেদিকে যাচ্ছি না। হাদিস শরীফের মধ্যে এসেছে, তাফাক্কারু ফি কুল্লি শাইইন, তোমরা সব কিছু নিয়ে চিন্তা করো। ওয়ালা তাফাক্কারু ফি যাতিল্লাহি তাআলা, তোমরা আল্লাহর জাত নিয়ে চিন্তা করিও না। নবীজি নিষেধ করে দিয়েছেন। ফাইন্না বাইনাস সামাই সাবিয়াতি ইলা কুরসিয়া সাবআতুন আলফু নূরিন ওয়া হুয়া ফাওকা যালিক, কেননা তুমি আল্লাহর সৃষ্টি স্রষ্টাকে নিয়ে তুমি কি চিন্তা করবে? সাত আসমান আর আল্লাহর কুরসির মাঝে 7000 নূরের পর্দা রয়েছে। পড়েন সুবহানাল্লাহ। সুতরাং তাকে নিয়ে চিন্তা করিও না, তিনি ওয়াহুয়া ফাওকা যালিক, তিনি তো তারও উপরে। পড়েন সুবহানাল্লাহ।